قال إنما يتقبل الله من المتقين।
قال إنما يتقبل الله من المتقين.
রব্বুল আলামিনের নতুন বিধান পেয়ে, নতুন আইন পেয়ে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম কলিজার টুকরা সন্তান হাবিল আর কাবিলকে ডেকে বললেন, ও বাবা, রব্বুল আলামিন তো নতুন একটা বিধান দিয়েছেন, নতুন একটা আইন দিয়েছেন, সেটা হলো তোমাদেরকে কুরবানি করা লাগবে।
রব্বুল আলামিন নতুন বিধান পেয়ে, নতুন আইন পেয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তান হাবিল আর কাবিলকে ডেকে বললেন, ও বাবা, রব্বুল আলামিন তো নতুন একটা বিধান দিয়েছেন, নতুন একটা আইন দিয়েছেন, সেটা হলো তোমাদেরকে কুরবানি করা লাগবে, যার কুরবানি কবুল হবে ওই ব্যক্তি মহিলা ওই সুন্দরী মেয়েটিকে বিবাহ করতে পারিবে।
যার কুরবানি কবুল হবে ওই ব্যক্তি ওই সুন্দরী মহিলা, ওই সুন্দরী মেয়েটিকে বিবাহ করতে পারিবে। হাবিল রাজি হয়ে গেলেন, কাবিলও রাজি হয়ে গেলেন।
হাবিল রাজি হয়ে গেলেন, কাবিলও রাজি হয়ে গেলেন।
তখন হাবিল চাষ করতেন, হাবিল ছিলেন কৃষক, আর কাবিল চাষ করতেন, কাবিল ছিলেন রাখাল।
তখন হাবিল চাষ করতেন, হাবিল ছিলেন কৃষক, আর কাবিল চাষ করতেন, কাবিল ছিলেন রাখাল।
হাবিল তার উৎকৃষ্ট মানের ফসলগুলো, সবচাইতে ভালো ফসলগুলো রব্বুল আলামিনের কুরবানির জন্য তিনি ওয়াকফ করে দিলেন।
হাবিল তার উৎকৃষ্ট মানের ফসলগুলো, সবচাইতে ভালো ফসলগুলো রব্বুল আলামিনের কুরবানির জন্য তিনি ওয়াকফ করে দিলেন।
ওই পাহাড়ের পাদদেশে রেখে আসলেন।
ওই পাহাড়ের পাদদেশে রেখে আসলেন।
পক্ষান্তরে কাবিল, তিনি ছিলেন রাখাল, তার সবচাইতে দুর্বল একটা ছাগল, অসল ছাগল, যে একাই চলাফেরা করতে পারে না, একাই হাঁটতে পারে না, একাই ফিরতে পারে না, রুগ্ন শুকনো এমন একটা ছাগল রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য কুরবানি দিয়ে দিলেন।
পক্ষান্তরে কাবিল তিনি ছিলেন রাখাল, তার সবচাইতে দুর্বল একটা অসল ছাগল, একাই চলাফেরা করতে পারে না, একাই হাঁটতে পারে না, একাই ফিরতে পারে না, রুগ্ন শুকনো এমন একটা ছাগল রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য কুরবানি দিয়ে দিলেন।
রব্বুল আলামিনের তখনকার কুরবানির নিয়ম ছিল, যার কুরবানিটা কবুল হবে রব্বুল আলামিনের নূরের তাজাল্লি এসে, আগুনের স্ফুলিঙ্গ এসে ওই প্রিয় বস্তুটা পুড়ে ভস্ম হয়ে যায়।
রব্বুল আলামিনের তখনকার কুরবানির নিয়ম ছিল, যার কুরবানিটা কবুল হবে রব্বুল আলামিনের নূরের তাজাল্লি এসে আগুনের স্ফুলিঙ্গ এসে ওই প্রিয় বস্তুটা পুড়ে ভস্ম হয়ে যায়।
প্রিয় ভাইগুলো আমার, বলেন তো দেখি, রব্বুল আলামিনের এই হুকুমটা, এই নিয়মটা যদি আজ অবধি পর্যন্ত জারি থাকতো, তাহলে বর্তমান পৃথিবীতে আমরা একটাও কি কুরবানি দেখতে পারতাম?
প্রিয় ভাইগুলো আমার, বলেন তো দেখি, রব্বুল আলামিনের এই হুকুমটা, এই নিয়মটা যদি আজ অবধি পর্যন্ত জারি থাকতো, তাহলে বর্তমান পৃথিবীতে আমরা একটাও দেখতে পারতাম?
এই যে আপনাদের ইমাম, আমি যদি কুরবানি দেই আর আমার কুরবানি যদি রব্বুল আলামিন কবুল করে না নেয়, তাহলে আপনারাই বলতেন আপনি কেমন হুজুর, আপনি কেমন ইমান, আমাদের দেখা সারা, যার কুরবানি কবুল হয় না তার পিছে আমরা আর নামাজ পড়ব না।
এই যে আপনাদের ইমাম, আমি যদি কুরবানি দেই আর আমার কুরবানি যদি রব্বুল আলামিন না নেয়, তাহলে আপনারা বলতেন আপনি কেমন হুজুর, আপনি কেমন ইমান, আমাদের দেখা সারা, যার কুরবানি কবুল হয় না তার পিছে আমরা না।
আপনারাই বলতেন আগামী জুমাবার থেকে আপনারা আসার দরকার নাই।
আপনারাই বলতেন আগামী জুমাবার থেকে আপনার আসার দরকার
আদম ও মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে গোটা মানব জাতির বিস্তৃতি ঘটিয়ে দিয়েছেন।
মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে গোটা মানব জাতির বিস্তৃতি ঘটিয়ে দিয়েছেন।
চিল্লায় বলেন একজন তিনি কে?
চিল্লায় বলেন একজন তিনি কে?
এখন পৃথিবীতে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি গুণ মানুষ।
এখন পৃথিবীতে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি গুণ মানুষ।
ইচ্ছা করলে আমরা জয়পুরহাটের মানুষ নওগাঁতে গিয়ে বিবাহ করতে পারি, নওগাঁর মানুষ ইচ্ছা করলে বগুড়াতে গিয়ে বিবাহ করতে পারে কি পারে না?
ইচ্ছা করলে আমরা জয়পুরহাটের মানুষ নওগাঁ থেকে বিবাহ করতে পারে, নওগাঁর মানুষ ইচ্ছা করলে বগুড়া থেকে বিবাহ করতে পারে কি পারে না?
বগুড়ার মানুষ ঢাকাতে গিয়ে বিবাহ করে, ঢাকার মানুষ রাজশাহী বিভিন্ন জায়গায় গিয়ে বিবাহ করে।
বগুড়ার মানুষ ঢাকা থেকে বিবাহ করে, ঢাকার মানুষ রাজশাহী বিভিন্ন জায়গায় গিয়ে বিবাহ করে, কিন্তু তখনকার জামানায় এত মানুষ ছিল নাকি?
কিন্তু তখনকার জামানায় এত মানুষ ছিল নাকি? তখন রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালাতু সালামের কুল জুড়ে প্রত্যেকটা বছর দুইটা করে সন্তান দান করতেন।
তখন রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কুল জুড়ে প্রত্যেকটা বছর দুইটা করে সন্তান দান করতেন।
একটা হলো ছেলে, একটা মেয়ে।
একটা হলো ছেলে, একটা মেয়ে।
পরবর্তী বছর আবার দুইটা সন্তান, জোড়া সন্তান দান করতেন, একটা ছেলে আর একটা মেয়ে।
আবার দুইটা সন্তান, জোড়া সন্তান দান করতেন, একটা ছেলে আর একটা মেয়ে।
রব্বুল আলামিনের বিধান হলো এই বছরের ছেলে ওই বছরে মেয়ে, ওই বছরে মেয়ে, এই বছরের ছেলে।
রব্বুল আলামিনের বিধান হলো এই বছরের ছেলে ওই বছরে মেয়ে, ওই বছরে মেয়ে, এই বছরের ছেলে।
এইভাবে বিবাহ দেওয়ার মাধ্যমে গোটা মানব জাতিতে বিস্তৃতি ঘটিয়ে দিয়েছেন।
এইভাবে বিবাহ দেওয়ার মাধ্যমে গোটা মানব জাতিতে বিস্তৃতি ঘটিয়ে দিয়েছেন।
চিল্লায় বলেন একজন তিনি কে?
চিল্লায় বলেন একজন তিনি কে?
এভাবে একবার জন্মগ্রহণ করলেন হাবিল, আর তার সঙ্গে তার বোন জন্মগ্রহণ করলেন।
এভাবে একবার জন্মগ্রহণ করলেন হাবিল, আর তার সঙ্গে তার বোন জন্মগ্রহণ করলেন।
পরবর্তী বছর কাবিল আর তার সঙ্গে তার বোন জন্মগ্রহণ করলেন।
পরবর্তী বছর কাবিল আর তার সঙ্গে তার বোন জন্মগ্রহণ করলেন।
তারা যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, প্রাপ্তবয়স্কে পৌঁছে গেলেন, যৌবনে পৌঁছে গেলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, ও বাবা, এদিকে আসো, রব্বুল আলামিনের হুকুম হচ্ছে তোমাদেরকে এখন বিবাহ দেওয়া লাগবে।
তারা যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, প্রাপ্তবয়স্ক পৌঁছে গেলেন, যৌবনে পৌঁছে গেলেন, আদম আলাইহিস সালাম ডেকে বললেন, ও বাবা, এদিকে আসো, রব্বুল আলামিনের হুকুম হচ্ছে তোমাদেরকে বিবাহ দেওয়া লাগবে।
তোমরা প্রাপ্তবয়স্কে পৌঁছে গিয়েছ, তোমরা যৌবনে পৌঁছে গিয়েছ, এর জন্য রব্বুল আলামিনের বিধান মতে এখন তোমাদেরকে বিবাহ দেওয়া লাগবে।
তোমরা প্রাপ্তবয়স্ক পৌঁছে গিয়েছ, তোমরা যৌবনে পৌঁছে গিয়েছ, রব্বুল আলামিনের বিধান মতে এখন বিবাহ দেওয়া লাগবে।
রব্বুল আলামিনের বিধান হচ্ছে এই বছরের ছেলে ওই বছরের মেয়ে, ওই বছরের ছেলে এই বছরের মেয়ে, সেই হিসাব মতে হাবিলের সঙ্গে ওই সুন্দরী মেয়েটার বিবাহ হবে, আর কাবিল তোমার সঙ্গে এই মেয়েটার বিবাহ হবে যে দেখতে একটু কালো, যে দেখতে একটু সুন্দর নয়, অসুন্দর, এর সঙ্গে তোমার বিবাহ হবে।
রব্বুল আলামিনের বিধান হচ্ছে এই বছরের ছেলে ওই বছরের মেয়ে, ওই বছরের ছেলে এই বছরের মেয়ে, সেই হিসাব মতে হাবিলের সঙ্গে ওই সুন্দরী হবে, আর কাবিল তোমার সঙ্গে এই মেয়েটার বিবাহ হবে, বিবাহ হবে যে দেখতে একটু কালো, যে দেখতে একটু সুন্দর নয়, অসুন্দর, এর সঙ্গে তোমার বিবাহ হবে।
তখন কাবিল বলে উঠলেন, বাবা, আমি তো এটা মানি না, আমার সঙ্গে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে হিসাব মতে তার হকদার আমি বেশি, কারণ সে আমার সঙ্গে জন্মগ্রহণ করেছে, আমরা একসঙ্গে লালিত পালিত হয়েছি, আমরা একসঙ্গে বড় হয়েছি, হিসাব মতে ওর হকদার আমি বেশি।
তখন কাবিল বাবা, আমি তো এটা মানি না, আমার সঙ্গে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে হিসাব মতে তার হকদার আমি বেশি, কারণ সে আমার সঙ্গে জন্মগ্রহণ করেছে, আমরা একসঙ্গে লালিত পালিত হয়েছি, আমরা একসঙ্গে বড় হয়েছি, হিসাব মতে ওর হকদার আমি বেশি।
তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে উঠলেন, বাবা, এটা তো রব্বুল আলামিনের বিধান নয়, এটা তো রব্বুল আলামিনের ফয়সালা নয়।
আদম আলাইহিস সালাম বলে উঠলেন, বাবা, এটা তো রব্বুল আলামিনের বিধান নয়, এটা তো রব্বুল আলামিনের ফয়সালা নয়।
কাবিল বলে উঠল, বাবা, তখন কাবিল বলে উঠল, বাবা,
কাবিল বাবা, কাবিল বলে উঠল, বাবা,
তখন কাবিল বলে উঠলেন, বাবা, এই হুকুম এই বিধানটা আমি মানি না, তুমি তোমার আল্লাহকে গিয়ে বলো নতুন একটা বিধান দিতে, নতুন একটা আইন দিতে, নতুন একটা নিয়ম জারি করে দিতে।
তখন কাবিল বললেন, বাবা, এই বিধানটা আমি মানি না, তোমার আল্লাহকে গিয়ে বলো নতুন একটা বিধান দিতে, নতুন একটা আইন দিতে, নতুন একটা নিয়ম জারি করে দিতে।
তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের কথা শুনে চিন্তায় পড়ে গেলেন, বিমগ্ন হয়ে গেলেন, এখন কি করবেন?
তখন আদম আলাইহিস সালাম সন্তানের কথা শুনে চিন্তায় পড়ে গেলেন, হয়ে গেলেন, এখন কি করবেন?
রব্বুল আলামিনের পায়ে সেজদায় পড়ে গিয়ে বললেন, ও আল্লাহ, এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো, আমার কলিজার টুকরা সন্তান তো এটা মানে না, তুমি নতুন একটা বিধান দিয়ে দাও, নতুন একটা নিয়ম দিয়ে দাও, একটা বিধান, এই বিপদের ফয়সালা তুমি করে দাও রে আল্লাহ।
রব্বুল আলামিনের পায়ে সেজদায় পড়ে গিয়ে বললেন, ও আল্লাহ, এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো, আমার কলিজার টুকরা সন্তান তো এটা মানে না, তুমি নতুন একটা বিধান দিয়ে দাও, নিয়ম দিয়ে দাও, একটা বিধান, এই বিপদের ফয়সালা দাও রে আল্লাহ।
সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন।
সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন।
রব্বুল আলামিন বললেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদাম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
রব্বুল আলামিন বললেন, আলাইহিম নাবা আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
রব্বুল আলামিনের নতুন বিধান পেয়ে, নতুন আইন পেয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তান হাবিল আর কাবিলকে ডেকে বললেন, ও বাবা, রব্বুল আলামিন তো নতুন একটা বিধান দিয়েছেন, নতুন একটা আইন দিয়েছেন, সেটা হলো তোমাদেরকে কুরবানি করা লাগবে।
রব্বুল আলামিন নতুন বিধান পেয়ে, নতুন আইন পেয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তান হাবিল আর কাবিলকে ডেকে বললেন, ও বাবা, রব্বুল আলামিন তো নতুন একটা বিধান দিয়েছেন, নতুন একটা আইন দিয়েছেন, সেটা হলো তোমাদেরকে কুরবানি করা লাগবে, যার কুরবানি কবুল হবে ওই ব্যক্তি মহিলা ওই সুন্দরী মেয়েটিকে বিবাহ করতে পারিবে।
যার কুরবানি কবুল হবে ওই ব্যক্তি ওই সুন্দরী মহিলা, ওই সুন্দরী মেয়েটিকে বিবাহ করতে পারিবে।
হাবিল রাজি হয়ে গেলেন, কাবিলও রাজি হয়ে গেলেন।
হাবিল রাজি হয়ে গেলেন, কাবিল রাজি হয়ে গেলেন।
তখন হাবিল চাষ করতেন, হাবিল ছিলেন কৃষক, আর কাবিল চাষ করতেন, কাবিল ছিলেন রাখাল।
তখন হাবিল চাষ করতেন, হাবিল ছিলেন কৃষক, আর কাবিল চাষ করতেন, কাবিল ছিলেন রাখাল।
হাবিল তার উৎকৃষ্ট মানের ফসলগুলো, সবচাইতে ভালো ফসলগুলো রব্বুল আলামিনের কুরবানির জন্য তিনি ওয়াকফ করে দিলেন।
হাবিল তার উৎকৃষ্ট মানের ফসলগুলো, সবচাইতে ভালো ফসলগুলো রব্বুল আলামিনের কুরবানির জন্য তিনি ওয়াকফ করে দিলেন।
ওই পাহাড়ের পাদদেশে রেখে আসলেন।
ওই পাহাড়ের পাদদেশে রেখে আসলেন।
পক্ষান্তরে কাবিল, তিনি ছিলেন রাখাল, তার সবচাইতে দুর্বল একটা ছাগল, অসল ছাগল, যে একাই চলাফেরা করতে পারে না, একাই হাঁটতে পারে না, একাই ফিরতে পারে না, রুগ্ন শুকনো এমন একটা ছাগল রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য কুরবানি দিয়ে দিলেন।
পক্ষান্তরে কাবিল তিনি ছিলেন রাখাল, তার সবচাইতে দুর্বল একটা অসল ছাগল, একাই চলাফেরা করতে পারে না, একাই হাঁটতে পারে না, একাই ফিরতে পারে না, রুগ্ন শুকনো এমন একটা ছাগল রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য কুরবানি দিয়ে দিলেন।
রব্বুল আলামিনের তখনকার কুরবানির নিয়ম ছিল, যার কুরবানিটা কবুল হবে রব্বুল আলামিনের নূরের তাজাল্লি এসে, আগুনের স্ফুলিঙ্গ এসে ওই প্রিয় বস্তুটা পুড়ে ভস্ম হয়ে যায়।
রব্বুল আলামিনের তখনকার কুরবানির নিয়ম ছিল, যার কুরবানিটা কবুল হবে রব্বুল আলামিনের নূরের তাজাল্লি এসে আগুনের স্ফুলিঙ্গ এসে ওই প্রিয় বস্তুটা পুড়ে ভস্ম হয়ে যায়।
প্রিয় ভাইগুলো আমার, বলেন তো দেখি, রব্বুল আলামিনের এই হুকুমটা, এই নিয়মটা যদি আজ অবধি পর্যন্ত জারি থাকতো, তাহলে বর্তমান পৃথিবীতে আমরা একটাও কি কুরবানি দেখতে পারতাম?
প্রিয় ভাইগুলো আমার, রব্বুল আলামিনের এই হুকুমটা, এই নিয়মটা যদি আজ অবধি পর্যন্ত জারি থাকতো, তাহলে বর্তমান পৃথিবীতে আমরা একটাও দেখতে পারতাম?
এই যে আপনাদের ইমাম, আমি যদি কুরবানি দেই আর আমার কুরবানি যদি রব্বুল আলামিন কবুল করে না নেয়, তাহলে আপনারাই বলতেন আপনি কেমন হুজুর, আপনি কেমন ইমান, আমাদের দেখা সারা যার কুরবানি কবুল হয় না তার পিছে আমরা আর নামাজ পড়ব না।
এই যে আপনাদের ইমাম, আমি যদি কুরবানি দেই আর আমার কুরবানি যদি রব্বুল আলামিন না নেয়, তাহলে আপনারা বলতেন আপনি কেমন হুজুর, আপনি কেমন ইমান, দেখেছেন যার কুরবানি কবুল হয় না তার পিছে আমরা না।
আপনারাই বলতেন আগামী জুমাবার থেকে আপনারা আসার দরকার নাই।
আপনারাই বলতেন আগামী জুমাবার থেকে আপনার আসার দরকার নাই।
আপনাদের এলাকায় খুব ভালো মানুষ, হাজি মানুষ কুরবানি দিয়েছে কিন্তু কবুল হয় নাই।
আপনাদের এলাকায় খুব ভালো মানুষ, হাজি মানুষ কুরবানি দিয়েছে, হয় নাই।
আপনারা তখন বলতেন আপনার একে খুব ভালো মানুষ ভাবতাম, হাজি সাহেব মানতাম, খুব সব কাজের জন্য তার কাছে পরামর্শ নিতাম, সালাম দিতাম, তার কুরবানি কবুল হয় নাই, গোপনে কি না কি অপরাধ করে ফেলেছে, ঠিক কি না?
আপনারা বলতেন আপনার একে খুব ভালো মানুষ ভাবতাম, হাজি সাহেব মানতাম, সব কাজের জন্য তার কাছে পরামর্শ নিতাম, সালাম দিতাম, তার কুরবানি কবুল হয় নাই, গোপনে কি না কি অপরাধ করে ঠিক কি না?
এই জন্যই তো রব্বুল আলামিন বড্ড বেশি ভালোবেসে আমাদেরকে, বড্ড বেশি মহাব্বত করে, বড্ড বেশি ভালোবেসে ওই নিয়মটা রব্বুল আলামিন রহিত করে দিয়েছে।
এই জন্য রব্বুল আলামিন বড্ড বেশি ভালোবেসে আমাদেরকে, বড্ড বেশি মহাব্বত করে, বড্ড বেশি ভালোবেসে ওই নিয়মটা রব্বুল আলামিন রহিত করে দিয়েছে।
তখন রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য হাবিল আর কাবিল তাদের প্রিয় বস্তুটা পাহাড়ের উপর রেখে আসলেন।
তখন রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য হাবিল আর কাবিল তাদের প্রিয় বস্তুটা পাহাড়ের উপর রেখে আসলেন।
রব্বুল আলামিনের রাতের মধ্যে নূরের তাজাল্লি এসে, আগুনের স্ফুলিঙ্গ এসে হাবিলের প্রিয় বস্তুটা, উৎপাদিত ফসলগুলো পুড়ে ভস্ম হয়ে যায়, ছারখার হয়ে যায়।
রব্বুল আলামিনের রাতের মধ্যে নূরের তাজাল্লি এসে, আগুনের স্ফুলিঙ্গ এসে হাবিলের প্রিয় বস্তুটা উৎপাদিত ফসলগুলো পুড়ে ভস্ম হয়ে যায়, হয়ে যায়।
তখন কাবিল বলে উঠলেন, এটা তোর আর বাবার কারসাজি, এটা আমি মানি না, আমি তোকে হত্যা করব।
তখন কাবিল বলে উঠলেন, এটা তোর আর বাবার কারসাজি, এটা আমি মানি না, আমি তোকে হত্যা করব।
তখন হাবিল বলে উঠলেন, ক্বালা লা আকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
তখন হাবিল বলে উঠলেন, ক্বালা লা আকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
রব্বুল আলামিন তো মুমিনদের নজরানা কবুল করে থাকেন।
রব্বুল আলামিন তো মুমিনদের নজরানা কবুল করে থাকেন।
রব্বুল আলামিন তো যারা আল্লাহওয়ালা হয়, যারা খোদাভীতি অর্জন করে, যারা কোরআনের পথে চলে, যারা কোরআনের রাজ কায়েম করতে চায়, যারা কোরআনের বিধান জারি করতে চায়, রব্বুল আলামিন তো ওই ব্যক্তিদের কুরবানি কবুল করে থাকে।
রব্বুল আলামিন আল্লাহওয়ালা হয়, যারা খোদাভীতি অর্জন করে, যারা কোরআনের পথে চলে, যারা কোরআনের রাজ কায়েম করতে চায়, যারা কোরআনের বিধান জারি করতে চায়, রব্বুল আলামিন ওই ব্যক্তিদের কুরবানি কবুল করে থাকে।
তখন হাবিল আরো বলে উঠলেন, লাইন ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন।
তখন হাবিল আরো বলে উঠলেন, লাইন ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিয়াদি ইলাইকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন।
ও কলিজার টুকরা ভাই আমার, তুই যদি আমাকে মারার জন্য হাত উঠাস, আমাকে মেরে ফেলার জন্য হাত উত্তোলন করো, তারপরেও জেনে রাখো, শুনে রাখো, আমি হাবিল তোমাকে মারার জন্য কশ্চিনকালেও কখনো হাত উঠাবো না।
ও ভাই আমার, তুই যদি আমাকে মারার জন্য হাত উঠাস, আমাকে হাত করো, তারপরে জেনে রাখো, শুনে রাখো, আমি হাবিল তোমাকে মারার জন্য পশ্চিমকালেও কখনো হাত উঠাবো না, কারণ
কারণ ইন্নী আখাফুল্লাহ, আমি সেই রব্বুল আলামিনকে ভয় করি যে রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, তোকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, দুনিয়া এবং আসমানে যা কিছু রয়েছে সব কিছু সেই রব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
আমি সেই রব্বুল আলামিনকে ভয় করি যে রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, তোকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, দুনিয়া এবং আসমানে যা কিছু রয়েছে সব কিছু সেই রব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
আমি হাবিল ওই রব্বুল আলামিনকে ভয় করে চলি।
আমি হাবিল ওই রব্বুল আলামিনকে ভয় করে চলি।
হাবিল আরো বললেন, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউল যালিমিন।
হাবিল আরো বললেন, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউল যালিমিন।
আমি চাই আমার পাপের ভার আর তোর পাপের ভার তুই একাই বহন কর এবং তুই জাহান্নামী হয়ে যা।
আমি চাই আমার পাপের ভার তুই একাই বহন কর এবং তুই জাহান্নামী হয়ে যা।
নিশ্চয় যারা মানুষের প্রতি জুলুম করে, মানুষের প্রতি অত্যাচার করে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, মানুষকে অন্যায়ভাবে জেলখানায় ঢুকিয়ে দেয়, মানুষকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে দেয়, তাদের স্থান জাহান্নাম ছাড়া আর কোথাও নয়।
নিশ্চয় যারা মানুষের প্রতি জুলুম করে, মানুষের প্রতি অত্যাচার করে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, মানুষকে অন্যায়ভাবে দেয়, মানুষকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে দেয়, তাদের স্থান জাহান্নাম ছাড়া আর কোথাও নয়।
ফাওয়াত্তাআত লাহু নাফসুহু কতালা আখিহি ফাকাতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন।
ফাওয়াত্তাআত লাহু নাফসুহু কতালা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন।
হাবিল তার সুন্দর উপদেশগুলো তাই ভাইকে দিচ্ছিলেন, তারপরেও কোনো কাজ হয় নাই।
হাবিল তার সুন্দর উপদেশগুলো তার ভাইকে দিচ্ছিলেন, তারপরে কোনো কাজ হয় নাই।
অবশেষে নিজের কুমন্ত্রণায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, কুপ্রোচনায় পড়ে নিজের কলিজার টুকরা ভাই হাবিলকে হত্যা করলেন।
অবশেষে নিজের কুমন্ত্রণায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, কুপ্ররোচনায় পড়ে নিজের কলিজার টুকরা ভাই হাবিলকে হত্যা করলেন।
হত্যা করার পর পাগল পাড়া হয়ে গেলেন, বনে বাদনে ঘুরতে লাগলেন।
হত্যা করার পর পাগল করা হয়ে গেলেন, বনে বাদনে ঘুরতে লাগলেন, নিজের ভাই হাবিলকে কাঁধের উপর নিয়ে ঘুরতে লাগলেন।
নিজের কলিজার টুকরা ভাই হাবিলকে কাঁধের উপর নিয়ে ঘুরতে লাগলেন। ঘুরতে ঘুরতে কয়েকদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর যখন লাশ থেকে গন্ধ বের হয়, আরো পাগল পাড়া হয়ে যায়, এখন কি করবেন?
ঘুরতে ঘুরতে কয়েকদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর লাশ থেকে বের হয়, আরো পাগল করা হয়ে যায়, এখন কি করবেন?
অবশেষে রব্বুল আলামিন একটা ফয়সালা দিয়ে দেন।
অবশেষে রব্বুল আলামিন একটা ফয়সালা দিয়ে দেন।
রব্বুল আলামিন বলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিইউরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি।
রব্বুল আলামিন বলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিইউরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি।
রব্বুল আলামিন দুইটি কাককে পাঠিয়ে দিলেন।
রব্বুল আলামিন কাককে পাঠিয়ে দিলেন।
ওই দুইটি কাক কাবিলের সামনে এসে ঝগড়া লেগে যায়।
ওই দুইটি কাক কাবিলের সামনে এসে ঝগড়া লেগে যায়।
ঝগড়া লেগায় এক পর্যায়ে একটা কাক আর একটা কাককে হত্যা করে মেরে ফেলে।
ঝগড়া লেগায় এক পর্যায়ে একটা কাক আর একটা কাককে হত্যা করে মেরে ফেলে।
যে কাকটা জীবিত রয়েছে ওই কাকটা একটা গর্ত খনন করে, আর যে কাকটা মারা গিয়েছে তাকে টেনে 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 এসে ওই গর্তের ভিতরে ফেলে দেয়, তারপরে মাটি চাপা দিয়ে দেয়।
যে কাকটা জীবিত রয়েছে ওই কাকটা একটা গর্ত করে, আর যে কাকটা মারা গিয়েছে তাকে টেনে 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 এসে ওই গর্তের ভিতরে ফেলে দেয়, তারপরে মাটি চাপা দিয়ে দেয়।
এই দৃশ্যটা কাবিল দেখার পর অস্থির হয়ে যান, পাগল পাড়া হয়ে যান এবং বলতে থাকেন, হায় আফসোস, হায় আফসোস, আমার জ্ঞান সামান্য একটা কাকের মতনও না।
এই দৃশ্যটা কাবিল দেখার পর অস্থির হয়ে যান, হয়ে যান এবং বলতে থাকেন, হায় আফসোস, হায় আফসোস, আমার জ্ঞান সামান্য একটা কাক
দুনিয়াতে যদি আমরা এই কাকের দেখানো পথে যদি আমরা দাফন কাফন না করতাম, যদি আমরা এই পাখিটা, এই কাকটা আমাদেরকে দাফন কাফন না শিখাতো, তাহলে দুনিয়াতে যত মানুষ মৃত্যুবরণ করত সকল মানুষের দুর্গন্ধে, জীবাণু গন্ধে ছড়িয়ে পড়ে আমরা দুনিয়ার মানুষ এমনি দুনিয়ার বাস অযোগ্য হয়ে যেত কি যেত না?
দুনিয়াতে যদি আমরা এই কাকের দেখানো পথে যদি আমরা দাফন কাফন না করতাম, যদি আমরা এই পাখিটা, এই কাকটা আমাদেরকে দাফন কাফন না শেখাতো, তাহলে দুনিয়াতে যত মানুষ মৃত্যুবরণ করত, সকল মানুষের দুর্গন্ধে, জীবাণু ছড়িয়ে পড়ে আমরা দুনিয়ার মানুষ এমনি দুনিয়ার বাস অযোগ্য যেত না।
তাহলে একটা সামান্য কাকের মতন আমাদের কোনো জ্ঞান নাই, কিন্তু দুনিয়াতে একটু ক্ষমতা পাওয়ার পর, একটু জ্ঞানবান হওয়ার পর, একটু বুদ্ধি হওয়ার পর, একটু টাকা পয়সা হওয়ার পর আমাদের আশপাশে আর কেউ যেতে পারে না।
তাহলে একটা সামান্য কাকের মতো আমাদের কোনো জ্ঞান নাই, কিন্তু দুনিয়াতে ক্ষমতা পাওয়ার পর, একটু জ্ঞানবান হওয়ার পর, একটু বুদ্ধি হওয়ার পর, একটু টাকা পয়সা হওয়ার পর আমাদের আশপাশে আর কেউ যেতে পারে না।
পৃথিবীর প্রথম নিহত মানব হচ্ছে হাবিল।
পৃথিবীর মানব হচ্ছে হাবিল, প্রথম নিহত দাফন কাফনের ব্যবস্থা আমাদেরকে শিখিয়েছেন একটা আর পৃথিবীর প্রথম হত্যাকারী হচ্ছে কাবিল।
প্রথম নিহত দাফন কাফনের ব্যবস্থা আমাদেরকে শিখিয়েছেন একটা কাক। আর পৃথিবীর প্রথম হত্যাকারী হচ্ছে কাবিল।